আবার ছেলেরা মোবাইলের মধ্যে একটা মেয়ের সাথে প্রেম করে করে আমি তোমাকে বিয়ে করব কিন্তু আমার মা বাবার তোমার খেত মোট করা লাগবে ওই মেয়েটা বলে তুমি আগে বাড়িতে নেও সব খেত নোট করবো মা যদি গালি দেয় তোমার কিছু বলা না কয় ঠিক আছে মামার মা যদি তোমার মা যদি গালি দেয় আমি কিছু বলবো না তোমার মা আমার মা এর মানে মনে মনে বলতেছে আগে বাড়িতে নিয়ে নে

সমস্ত মেয়েরা রিলেশন করে তারা বিয়ে করছে প্রেম ভালোবাসা করে বিয়ে করছে এই সমস্ত ছেলের বৌরা শ্বশুর শাশুড়ি দেখতে পারে না আমি প্রমাণ দেখাতে পারি হাজার হাজার তুমি ভাল ভালোই করো তক যাই সেরি পাম দিচ্ছে যে তোমার মার সাথে আমি ভালো ব্যবহার করবো তোমার মার খেদমত করবো তোমার বাবার খেদমত করবো বাড়ি দেন আল্লাহ কসম করে বলতেছি তোর বউ তোর মা আর তোর বাবার দেখতেই পাই তুই লিয়া আহা হা আজ আমাদের দেশের পোলা পাজ ফেসবুক মধ্যে আসক্ত হয়ে গেছে মোবাইল আসক্ত হয়ে গেছে সারা একটা সময় ছেড়ে যার কাছে স্ক্রিন গ্যাস মোবাইল আছে 9 টা সময় দুপুর 3:30 পর্যন্ত ওয়েটিং এ থাকে ও কি করতেছে কি করতেছে আর তুমি বাবা গুম পাতা মা গুম পাতা একটা করে নেই ও কার সাথে ছোট করো কত কর আর বাবা বেবাই আর কয় আল্লাহ আল্লাহ কে দেবো না তুই আয়

আমার মিয়া কুষ্টিয়া সাবসিডি পরে ওই জায়গায় ছেলের বাবা আছে ছেলে বাবা বলতেছে আমার ছেলে দুই বছর ধরে পড়াশোনা করতেছে আমি গল্প করি না ওই গল্প করতেছে তখন ছেলের বাবা বলতেছে তোমার মিয়া কুষ্টিয়া সাবসিডি পড়াশোনা করে ওই গল্প কি স্টলে এসে পড়া লাগবে নাকি আমার ছেলে ওই সাবসিডি পরে আমি তো গল্প করছি না ছেলের বাবার গল্প হচ্ছে না মেয়ের বাবা চিনতে করতে বেটা ধমকায় আর আমার কি গল্প ধমকায় আরো গল্প করতেছে তা মিয়ার বাবা বলতেছে শুনি এলাকার অনেকেরই মেয়ে আছে সবাই কিন্তু বার্ষিক পড়াইতে পারে না ঠেলা আছে আমার মেয়ে কুস্তিস আট ছিলিট পড়ে মাসেলাকে দশ হাজার টাকা তে ছেলের বাবা বলছে যে তোমার মিয়া কুষ্টিয়া কাল চিরিৎ পড়ে মাসেলাকে দশ হাজার টাকা হ্যাঁ এই গল্প কি স্টলে আছে বলে কি হ্যাঁ ওই ভাবছি তো আমার ছেলে পরে মাসেলাকে বিশ হাজার টাকা আমি তো গল্প করছি রে হ্যাঁ ছেলে বাবার গল্প হচ্ছে না

তার ছেলের বাবা বলতেছে তোর মিয়ার মাসে দশ হাজার টাকা লাগে আমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে কারণ হলো এই তোর মিয়া মিস কল দেয় আমার ছেলে করে করে খুব খারাপ লাগতেছে নাকি আজকে মেহেরপুর আসি হক কথা বলে দেবো আরসি বলে না আনে

আমার ভাই আমার এই ইসলাম এমনি এমনি করে আসে না এই ইসলাম যখন নবী প্রতিষ্ঠিত করেছে রসুল আমার জেল খাচ্ছে জরিমানা দিছে সাহাবিরা রক্ত দিছে শহীদ হয়েছে

বাপ চিনতে করে মেয়ে পাওয়া যায় না সাথে সাথে থাকা থানায় ফোন করছে খবর করছে অপারেশন বিশ্বে সারা বাংলাদেশে খুঁজে খুঁজে চব্বিশ ঘন্টা পর ওই ছেলে আর মেয়েটাক ধরছে ধরে নিয়ে এসে মেয়েটাকে জিজ্ঞেস করলো তুমি কার সাথে চলে গেছো কয় অমুক ছেলের সাথে চলে গেছে তার সাথে কিভাবে পরিচয় কয় টিকটক করতে করতে পরিচয় হয়ে কয় তুমি তার সাথে কেন গেলা কয় ভালো লাগে না কি লাগে না কথা কয় না কি লাগে না

ছেলেদেরকে বিয়ে করা শীতের মধ্যে যুবকেরা খুব কষ্টে আছে আমার ভাই নারাজ লক্ষ্য করে শোনেন বাদে বলে নিয়ে এতে শুনতে হবে ও মুসলমান বাইর আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো না ওই জামানার মধ্যে আল্লাহ নবীর কাছে থেকে বাদান কলমা পড়ে বাদান মুসলমান হয়ে গেছে একটা যুবকের নাম তা হচ্ছে বাদান আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন বাদান সোহেল এই সোহেল আব্দুল্লাহ বিন সোহেল বাদান কলমা পড়ে বাদান মুসলমান হয়ে গেছে আমার নবী যখন হিজরত করে মক্কা থেকে বাদান মদিনায় গেছে সাহাবীরাও ধীরে ধীরে বাদান থেকে মোদিনায় গেছে আবদুল্লা সোহেল থেকে হিজত করে মোদিনায় যায় নাই তিনি যখন মক্কা জমিনে থাকি যখন কলমা প্রধান আপনার কলেমার দাবাত মানুষের কাছে দেয় এরা আবদুল্লাহ বাবা সোহেল আবদুল্লাহ কে আবু জেহেলের সাথে পরামর্শ করে এই ছেলেটাকে হাতে পায়ে রসি লাগাইয়া পায়ে বেরি লাগাইয়া বাদান গড়ের মধ্যে বাদান আটকা রাখছে আটকা গেছে একদিন নয় দুই দিন নয় এক বছর বাদান ওই যুবকটাকে বাদান শিকল লেখা লাগা বাদান বেঁধে রাখছে মুসলমান যখন বাদাম যুদ্ধ যখন শুরু হয়ে গেল কোন এক সময় যুদ্ধ যখন শুরু হয়ে গেল এবার সোহে আপনার মনে মনে চিন্তা করলো আল্লাহ আমি কর্মা পরে মুসলমান হইলাম আমার নবী হিজত করে মক্কার থেকে মদিনায় চলে গেল নবীর সাহা আপনার আপনার মদিনায় চলে গেল আর আমার বাবা আবু ঝেলের সাথে পরামর্শ করি আমাকে সে দিয়া বান্ধে রাখছে এবার ছেলেটা মনে মনে চিন্তা করতেছে আমি কিভাবে এখান থেকে বের হাইয়া যাবো